৩টি প্রমাণ যদি কোনো ভূমি মালিকের কাছে না থাকে তাহলে তার জমির মালিকানা বাতিল হয়ে ওই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত হতে পারে। বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন করা হয়েছে সেখানে কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে বিশদভাবে ইঙ্গিত প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন তিনটি ডকুমেন্ট এত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। যে কোনো জমির মালিকানা প্রমাণ করার জন্য বৈধ ডকুমেন্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বৈধ ডকুমেন্টগুলো আবার অনেক ক্ষেত্রেই অবৈধ বলেও বিবেচিত হয়। সেক্ষেত্রে হতে পারে ভূমি মালিকদের অজ্ঞতা থাকার কারণে কিংবা যারা তাদের কাছে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন তারা জেনে বুঝে তার সঙ্গে প্রতারণা করেছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে ম্যাক্সিমাম সময়ে জমি জমা সংক্রান্ত যে গ্যাঞ্জাম সেগুলো একজন আরেকজনের সঙ্গে লেগেই থাকে কিংবা নতুন করে সৃষ্টি হয়। এখন যে তিনটি ডুব প্রমাণের কথা বলা হচ্ছে সেই তিনটি প্রমাণের মধ্যে সর্বপ্রথম যে ডুব প্রমাণটি প্রয়োজন সেটি হচ্ছে দলিল। ধরুন আপনি একটি সম্পত্তি একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করছেন, তাহলে অবশ্যই আপনাকে যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করছেন সেই ব্যক্তি ওই সকল সম্পত্তি আসল মালিক কিনা কিংবা তিনি যার কাছ থেকে পেয়েছেন তিনিও আবার আসল মালিক ছিলেন কিনা সে বিষয়টি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে কিংবা খোঁজ খবর করে সরজমিনে দেখে তারপরে সম্পত্তি ক্রয় করতে হবে কিংবা দলিল তৈরি করে সম্পত্তি নিতে হবে। অনেক ক্ষেত্রেই সম্পত্তি অনেক ব্যক্তি অন্য কোনো ব্যক্তির কাছ থেকে জবরদখল করে রাখে, অন্য কোনো ব্যক্তির কাছ থেকে দীর্ঘমেয়াদী লিজ নিয়ে থাকে, দীর্ঘমেয়াদী বন্ধক নিয়ে থাকে, অন্য কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি হাতিয়ে নেয়, জাল দলিল তৈরি করে নেয়। এগুলো ঘটনা কিন্তু হরহামেশাই ঘটে থাকে। এখন যে বিষয়গুলো সামনে উঠে আসে যে এই সকল ব্যক্তি যদি কোনোভাবে আপনাকে দলিল তৈরি করে দেয় তাহলে ওই সকল সম্পত্তির যেহেতু অন্য অন্য মালিক রয়েছে এবং তারাই বৈধ মালিক, সেক্ষেত্রে এই ব্যক্তি যারা অবৈধভাবে সম্পত্তি ভোগ দখল করছিলেন তারা যেভাবেই আপনাকে সম্পত্তি হস্তান্তর করে দিক না কেন আপনার সম্পত্তির ওই দলিল কোনোভাবেই কার্যকর ভূমিকায় যাবে না। আবার অনেক ক্ষেত্রেই ওয়ারিশ যারা থেকে থাকে বিভিন্নভাবে ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা পায়, তারা সম্পত্তির ভোগ দখল করে তাদের ওয়ারিশদেরকে কোনোভাবে ঠকিয়ে কিংবা ওয়ারিশদের মধ্যে ঠিকঠাক মতো ভাগ বন্টন না করেই পরবর্তীতে ওই সকল সম্পত্তি তারা নামজারি করে ফেলে কিংবা জমা খারিজ করে ফেলে টাকার বিনিময়ে। এই যে সকল সম্পত্তি যদি ওয়ারিশান বন্টন দলিল কিংবা ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে ওই সকল সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন তখন আপনি একটি দলিল নিশ্চয় তৈরি করে নেবেন। সেই দলিলটি তৈরি করে নেওয়ার ফলে যখন আপনি সম্পত্তিগুলো ভোগ দখল করবেন তখন কিন্তু ওই সকল ব্যক্তির অন্য ওয়ারিশরা যদি এসে আপনাকে সম্পত্তির মালিকানা দাবি করে বলে এই সকল সম্পত্তিতে আমাদের অংশ রয়েছে, সেক্ষেত্রে যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি হস্তান্তর করে নিচ্ছেন ওই ব্যক্তির কাছ থেকে যদি আপনি বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল না নেন তাহলে কিন্তু আপনার সম্পত্তির এই দলিলটি বাতিল হওয়ার সুযোগ রয়েছে। তাহলে কি বোঝা গেল, অবশ্যই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার কিংবা হস্তান্তর করে নেওয়ার সময় বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল সংগ্রহ করে নিতে হবে। এরপরে আরেকটি প্রমাণের কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে খতিয়ান। আপনি একজন সম্পত্তি একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করতেই পারেন, সেক্ষেত্রে তার দলিল চেক করতেই পারেন, কিংবা তার যে ডকুমেন্টগুলো সকল কিছু ধরুন ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র তিনি নামজারি কিংবা খতিয়ান সংশোধন করেন নাই, এক্ষেত্রে আপনি কিন্তু তাকে বাইপাস করে আগে যে ব্যক্তির নামে খতিয়ান রয়েছে সেখান থেকে সরাসরি আপনার নামে খতিয়ান সংশোধন করতে পারবেন না। অবশ্যই আগে আপনি যার কাছ থেকে সম্পত্তি নিচ্ছেন তার নামে খতিয়ান কিংবা রেকর্ড করা রয়েছে কিনা এই বিষয়টি সুস্পষ্টভাবে দেখে বুঝে তারপরে আপনাকে সম্পত্তি ক্রয় করতে হবে। এবং যদি কোনোভাবে আবার দলিল না থাকে, শুধুমাত্র খতিয়ান থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সম্পত্তি হস্তান্তর করে নিতে পারেন না। আবার অনেক সময় দেখা যায় যে পিতার নামে সম্পত্তি রয়েছে কিংবা মায়ের নামে সম্পত্তি রয়েছে, সেই সকল সম্পত্তি নিজে নিজে দলিল তৈরি করে নিয়েছেন, নিয়ে পরবর্তীতে ওই সকল সম্পত্তি অর্থের বিনিময়ে তারা আবার নিজের নামে খতিয়ানও সংশোধন করে নিয়েছেন নামজারি জমা খারিজের মাধ্যমে। সেক্ষেত্রেও কিন্তু আপনার সম্পত্তিগুলো কোনোভাবেই নিজের নামে যতই আপনি খতিয়ান সংশোধন করে নেন, এক্ষেত্রে আপনার ওই সকল সম্পত্তির ওয়ারিশ যদি থেকে থাকে তারা এসে মালিকানা দাবি করার সুযোগ পাবে এবং আইনগতভাবে তারা ওই সকল সম্পত্তি ভোগ দখলে যেতে পারবে। তবে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে খতিয়ান কখনোই সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে খতিয়ান দিয়ে সম্পত্তির মালিকানা লাভ করা যায়, তবে পরবর্তীতে ওই বিষয়গুলো আদালত থেকে সমাধান হয়ে তার নামে কোনো একটি রায় অবশ্যই থাকতে হবে। এই যে ব্যাপার, এই ব্যাপারটি অবশ্যই মাথায় নিয়ে যে কোনো সম্পত্তি ক্রয় করে কিংবা ওয়ারিশান সূত্রে হোক যেভাবে হোক ভোগ দখলে থাকতে হবে। এরপরে 3 নম্বর যে প্রমাণটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে জমির দখল। অর্থাৎ ধরুন আপনি একটি সম্পত্তিতে দখলে রয়েছেন কিন্তু আপনার রেকর্ড নাই, খতিয়ান নাই, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি আপনি জবরদখলকারী কিংবা অবৈধ দখলদার হিসেবে বিবেচিত হবেন। কিংবা সম্পত্তি যদি আপনি দখলে থাকেন সেক্ষেত্রে আপনি হয়তো সম্পত্তি লিজ নিয়েছেন কিংবা বন্ধক নিয়েছেন, এটি প্রতীয়মান হবে এবং রাষ্ট্র কিংবা জনগণ এটিই বুঝবে। সেক্ষেত্রে আপনি যদি ওই সকল সম্পত্তির দলিল কিংবা খতিয়ান কিংবা রেকর্ড ছাড়াই বিক্রি করেন কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে দেন, তাহলে ওই সকল ব্যক্তিও কিন্তু আপনার মতো অবৈধ দখলদার কিংবা জবরদখলকারী হিসেবে আইনের কাছে বিবেচিত হবে। এখন এই বিষয়গুলো এড়ানোর জন্য অবশ্যই আপনার দলিল যেমন প্রয়োজন, খতিয়ান যেমন প্রয়োজন, ঠিক তেমনই আপনার সম্পত্তির দখলও কিন্তু প্রয়োজন। এখন যদি এমন হয় যে দলিল একজনের, খতিয়ান একজনের, এইভাবে হয়, তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। আপনার অবশ্যই সম্পত্তির দলিল খতিয়ান লাগবে, পাশাপাশি দখলও লাগবে। যদি আবার এমন কোনো ঘটনা ঘটে যে আপনি কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে তার ওই সকল সম্পত্তির দখল নেই, অর্থাৎ তার নামে দলিল রয়েছে, তার নামে খতিয়ান রয়েছে, কিন্তু তিনি সম্পত্তিতে কোনোভাবে ভোগ দখলে যেতে পারেন নাই, যার কারণে আপনি যখন সম্পত্তিটি ক্রয় করবেন তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনি ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন না। এজন্য আপনার রাষ্ট্রীয়ভাবে আইন আদালতে শরণাপন্ন হলে রায় যখন আপনি পাবেন তখন হয়তো আপনি যদি বৈধ ব্যক্তির কাছ থেকে ক্রয় করেন তখন হয়তো ভোগ দখলে যেতে পারবেন, কিন্তু কোনোভাবেই আপনি ভোগ দখল ছাড়া সম্পত্তি ক্রয় করলে ওই সকল সম্পত্তি আপনার নামে কিংবা আপনি ভোগ দখল কখনোই কিংবা খুব সহজে কিন্তু পাবেন না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মাথায় নিয়েই যে কোনো ব্যক্তিকে সম্পত্তির ভোগ দখলে থাকতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে অবশ্যই দলিল পরবর্তীতে ওই দলিল বলে আপনার নামে নামজারি কিংবা মিউটেশনের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হবে, পাশাপাশি ওই সকল সম্পত্তি আপনাকে ভোগ দখলেও থাকতে হবে। তবেই আপনি এই তিনটি প্রমাণের বলেই একটি সম্পত্তির আসল মালিক, বৈধ মালিক হিসেবে বিবেচিত হবেন। তাছাড়া কিন্তু কখনোই আপনার সম্পত্তির মালিকানা টিকবে না। কোনো কোনো ক্ষেত্রে দলিল দিয়ে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য সম্পত্তি ভোগ দখল করা যায়, অর্থাৎ যতদিন পর্যন্ত খতিয়ান সংশোধন করেন না কিংবা করতে পারছেন না ভোগ দখলে থাকতে পারবেন, কিংবা খতিয়ান দিয়েও আপনি ভোগ দখলে থাকতে পারছেন, আবার আপনি খতিয়ান কিংবা দলিল ছাড়াও ভোগ দখলে থাকতে পারছেন, কিন্তু সম্পত্তি চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে গেলে আপনাকে এই তিনটি প্রমাণ অবশ্যই লাগবে, তাছাড়া আপনি কখনোই বৈধ মালিকানা পাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার কিংবা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।